সাত নম্বর অঙ্কটি হচ্ছে একটি দ্রব্য একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আচ্ছা, তো শতকরা যেহেতু চাইছে, আগে আমরা দেখি নর্মাল কত টাকা লাভ হয়েছে। তাহলে লাভ কত, একশত নব্বই বিয়োগ হচ্ছে সরি একশো নব্বই টাকায় ক্রয় করে একশো পঁচাত্তর টাকায় বিক্রি করছে, তার মানে এখানে কি হবে, ক্ষতি হবে। তাহলে ক্ষতি হবে কত, একশো নব্বই বিয়োগ একশো পঁচাত্তর সমান কত টাকা, পনেরো টাকা। তার ক্ষতি হয়েছে পনেরো টাকা। কিন্তু এখন চাইছে কি শতকরা কত ক্ষতি সেটা বের করতে বলছে। তাহলে শতকরা মানে কত, একশো। আচ্ছা, আর কি লাভ বা ক্ষতি সবসময় কিসের উপর নির্ভরশীল, হচ্ছে ক্রয় মূল্যের উপর। তাহলে ক্রয় মূল্য কত, একশো নব্বই টাকা। তার মানে একশো নব্বই টাকায় একশো নব্বই টাকায় ক্ষতি হয় কত টাকা, এই যে পনেরো টাকা, বা এক টাকায় ক্ষতি হয় একশো নব্বই ভাগের পনেরো টাকা, তার মানে একশো টাকায় ক্ষতি হয় একশো নব্বই পনেরো গুণ একশত টাকা। তাহলে এখানে দেখেন শূন্য দিয়ে শূন্য যায়, তার মানে কত, উনিশ ভাগের দেড়শত টাকা। এটাকে যদি ভাগ করি আমরা, হ্যাঁ এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত হবে দেখেন, সাত দ্বারা যদি দেই সাত নং তেষট্টি তিন, হাতে আছে কত ছয়, সাত একে সাত আট ছয় তেরো, তাহলে বিয়োগ করলে কত হয় সতেরো, তার মানে কত সাত সমস্ত উনিশ ভাগের সতেরো এত টাকা। ঠিক আছে, সাত সমস্ত সতেরো ভাগের এত টাকা। আর উত্তর হবে কত, উত্তর হবে সাত সমস্ত উনিশ ভাগের সতেরো কি, যেহেতু শতকরা চাইছে অবশ্যই পার্সেন্টে দিয়ে দিতে হবে। ঠিক আছে, উত্তর হবে কি পার্সেন্টে। আচ্ছা, তো এবার দেখেন আট নম্বর অঙ্কটা করি। আট নম্বর অঙ্কে কি বলছে, পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যে বিশ মিটার কাপড় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। আচ্ছা, এখানে ক্রয় মূল্যটা দেওয়া নাই, বলছে কি পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করে সেই মূল্যেই বিশ মিটার কাপড় বিক্রয় করি। আচ্ছা, তাহলে ধরি পঁচিশ মিটারের ক্রয় মূল্য একশত টাকা, তাহলে এক মিটারের ক্রয় মূল্য একশো ভাগ পঁচিশ সমান কত, চার টাকা। এখন পঁচিশ মিটারের ক্রয় মূল্য যদি একশো টাকা ধরছি, তার মানে কি বিশ মিটারের বিক্রয় মূল্য কি একশো টাকা। কারণ কি বলছে পঁচিশ মিটার কাপড় যে মূল্যে ক্রয় করি বিশ মিটার কাপড় সেই মূল্যেই বিক্রয় করি। তার মানে সুতরাং বিশ মিটার কাপড়ের বিক্রয় মূল্য কত টাকা? একশতই টাকা। তাহলে এক মিটার কাপড়ের বিক্রয় মূল্য একশো ভাগ বিশ টাকা সমান কত টাকা? পাঁচ টাকা। দেখেন চার টাকা দিয়ে কিনে পাঁচ টাকা দিয়ে বিক্রয় করছে, তার মানে কি হয়েছে? লাভ হয়েছে। তা লাভ কত টাকা? পাঁচ বিয়োগ চার কত টাকা? এক টাকা লাভ। এখন এটাই তো আনসার না, আনসার হচ্ছে কি শতকরা যেহেতু চাইছে, তাহলে এখন দেখেন লাভ বা ক্ষতি কিসের উপর? ক্রয় মূল্যের উপর। ক্রয় মূল্য কত? চার টাকা, তার মানে চার টাকায় লাভ এক টাকা, এক টাকায় লাভ চার ভাগের এক টাকা, যেহেতু শতকরা তার মানে কত? একশো, একশো টাকায় লাভ একশো সমান কত? চার পঁচিশে একশো, চার দিয়ে একশো কাটলে পঁচিশ, তাহলে উত্তর হবে কত? উত্তর হবে কিসে? উত্তর অবশ্যই কি শতকরাতে কিতে লিখতে হবে? পার্সেন্টে লিখতে হবে। তাহলে উত্তর হচ্ছে কি পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে? উত্তর হবে কত? পার্সেন্ট। দশ নম্বর অঙ্কটা বলছে পাঁচ টাকায় আটটি আমলকি ক্রয় করে পাঁচ টাকায় ছয়টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা দেখেন পাঁচ টাকায় প্রথমে আটটি আমলকি কিনছি, কিনা পাঁচ টাকায় ছয়টি আমলকি বিক্রি করছি। আচ্ছা তাহলে আমার তো এখানে দেখেন কতগুলো আমলকি কিনছি সেটাও দেওয়া নাই, এরকম কিছু দেওয়া নাই। তাহলে আমি দেখেন আগে একটার একটা আমলকি কত টাকাতে ক্রয় করছি এবং একটি একটি আমলকি কত টাকা দিয়ে বিক্রি করছি সেটা বের করি, তাহলে আমি লাভ বা ক্ষতি বের করতে পারবো। তাহলে দেখেন আটটির আটটির ক্রয় মূল্য কত টাকা? পাঁচ টাকা। তাহলে একটির ক্রয় মূল্য কত? আট ভাগের পাঁচ টাকা। আবার পাঁচ টাকায় ছয়টি বিক্রি করছে, ঠিক আছে? তাহলে ছয়টির বিক্রয় মূল্য পাঁচ টাকা, তাহলে একটির বিক্রয় মূল্য কত? ছয় ভাগের পাঁচ টাকা। তাহলে এখানে কি হয়েছে? লাভ হয়েছে। তাই নর্মালি এখানে যদি ভগ্নাংশ না বোঝেন, এখানে দেখেন যে পাঁচ টাকায় আটটি আমলকি কিনে পাঁচ টাকা ছয়টি আমলকি বিক্রি করছে, তার মানে কি দুইটি আমলকি তার কাছে রয়ে গেছে, তার মানে কি হয়েছে? লাভ। তাহলে লাভ হচ্ছে, লাভ মানে কি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, তাহলে ছয় ভাগের পাঁচ বিয়োগ আট ভাগের পাঁচ টাকা। তাহলে দেখেন ছয় আর আট লসাগু করলে কত হয়? ছয় আর আট লসাগু করলে হয় চব্বিশ। ছয় দিয়ে ভাগ করলে ছয় দিয়ে চব্বিশ ভাগ করলে কত? চার। চার পাঁচে কত? বিশ, বিয়োগ আট থেকে চব্বিশ গেলে কত থাকে? তিন আটা চব্বিশ, তিন পাঁচে পনেরো, তার মানে কত? চব্বিশ ভাগের বিশ বিয়োগ পনেরো কত? পাঁচ, চব্বিশ ভাগের পাঁচ টাকা। আচ্ছা এটা কিছু লাভ। এখন আমি বলছি কি সবসময় লাভ বা ক্ষতি ক্রয় মূল্যের উপর নির্ভর করে, তার মানে আট ভাগের পাঁচ টাকায় লাভ হয় কত টাকা? চব্বিশ ভাগের পাঁচ টাকা। তাহলে এক টাকায় লাভ হয় চব্বিশ ভাগের পাঁচ, এটা কি হবে? ভাগ যেহেতু উল্টে যাবে, আট যাবে উপরে, পাঁচ যাবে নিচে, এত টাকা। তাহলে শতকরা যেহেতু চাইছে একশো, একশো টাকায় লাভ, পাঁচ ইন্টু আট, একশো যাবে উপরে, নিচে থাকবে চব্বিশ ইন্টু পাঁচ, এত টাকা। তাহলে পাঁচ পাঁচ গেছে, আট দিয়ে চব্বিশে কাটলে তিন, তাহলে তিন ভাগের একশো, তিন ভাগের একশো মানে কত? তিন দিয়ে একশো ভাগ করলে কয় তিন তেত্রিশে নিরানব্বই, তিন ভাগের এক এত টাকা। আর উত্তর আসবে কত? উত্তর আসবে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক, যেহেতু শতকরা কি হবে পার্সেন্টে আসবে, ঠিক আছে। তাহলে তার শতকরা লাভ, শতকরা কি লাভ হয়েছে তেত্রিশ সমস্ত তিন ভাগের এক টাকা। আচ্ছা, তো এবার আসি দশ নম্বর অঙ্কে। দেখেন দশ নম্বর অঙ্ক কি বলছে, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের পাঁচ সমস্ত চার ভাগের মানে পাঁচ ভাগের চার অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করো। আচ্ছা দেখেন এরকম অঙ্ক যদি থাকে যেটা বলবে যে বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের এত ভাগের এত অংশের সমান, তার মানে কি এর অংশের যেটার সাথে এর যুক্ত থাকবে সেটাকে ধরবেন কি হরটা। তাহলে ধরি গাড়িটির গাড়ি ধরি গাড়িটির ক্রয় মূল্য কত? পাঁচ টাকা। আমি আবারও বলতেছি যেটার সাথে এর যুক্ত থাকবে, যেখানে বিক্রয় মূল্য হচ্ছে গাড়িটির ক্রয় মূল্যের এত অংশের সমান, তাহলে ক্রয় মূল্যের, তাহলে ক্রয় মূল্য ধরবো কি হর, তাহলে ক্রয় মূল্য হচ্ছে পাঁচ টাকা, তাহলে গাড়িটির বিক্রয় মূল্য উপরেরটা ডাইরেক্ট ধরে নেবেন চার টাকা। দেখছেন যদি এরকম ভগ্নাংশ থাকে তাহলে যেটার সাথে এর যুক্ত থাকবে সেটাকে ধরবেন হচ্ছে হর, আর লবটাকে ধরে নেবেন বাকি যেটা থাকবে বিক্রয় মূল্য, ঠিক আছে, ধরে নিলাম। তাহলে দেখেন ক্রয় মূল্য পাঁচ টাকা, বিক্রয় মূল্য কি চার টাকা, তার মানে কি দেখে বোঝা যাচ্ছে কি হয়েছে, ক্ষতি হয়েছে, ঠিক আছে, দেখে বোঝা যাচ্ছে কি ক্ষতি হয়েছে। তাহলে ক্ষতি সমান কত টাকা? ক্ষতি হয় পাঁচ বিয়োগ চার সমান কত টাকা? এক টাকা ক্ষতি হয়, ঠিক আছে, এক টাকা ক্ষতি হয়। তাহলে এক টাকা ক্ষতি হয় কিসে? ক্রয় মূল্য পাঁচ টাকা, তার মানে পাঁচ টাকায় ক্ষতি এক টাকা, এক টাকায় ক্ষতি একশো টাকায় ক্ষতি, পাঁচ বিশে একশো, তার মানে কত টাকা? বিশ টাকা। এবং উত্তরের সময় কি লিখতে হবে? পার্সেন্ট লিখতে হবে, তার মানে কি বিশ পার্সেন্ট। এটা কি ক্ষতি, যেহেতু এই ক্ষতি লিখে দিলাম বিশ পার্সেন্ট ক্ষতি, ঠিক আছে।